আসসালামু আলাইকুম, matrimony Bangladesh থেকে আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি ফারজানা, রেগুলারের মতো আজকে আবারও চলে আসলাম। তবে আজকের টপিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সরকারি চাকরিজীবী পাত্রের প্রোফাইল নিয়ে আজকে আমরা বলবো। তো আজকে আপনারা ঝটপট তাড়াতাড়ি আমাদের লাইভটিতে জয়েন করে যান। আমি হচ্ছে খুব বেশি সময় নিব না আজকে। আমরা আজকে সরকারি চাকরিজীবী পাত্রের পাত্রের হচ্ছে বায়োডাটা নিয়ে কথা বলবো। আপনারা অনেক গার্ডিয়ানরাই চাচ্ছেন যে অনেক গার্ডিয়ানরাই চাচ্ছেন যে যাদের মেয়েদের জন্য সরকারি চাকরিজীবী পাত্র সন্ধান করছেন, তো দ্রুত আমাদের সাথে জয়েন করে যাবেন এবং জয়েন করে গেলে আমরা হচ্ছে ডিটেল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব এবং তাদের রিকোয়ারমেন্ট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আচ্ছা, তো আমরা একটু ওয়েট করে যাই, যতক্ষণে একটু লাইভে জয়েন করছেন ততক্ষণে একটু ওয়েট করে যাই আমরা।
ও কালকে আমার শ্যাম্পু করতে হবে চুলে, না আমি খাওয়া খেতে যাব।
আচ্ছা, ওকে, তো ম্যাডাম জয়েন করে যাক। আচ্ছা, জয়েন করে ফেলবেন দ্রুত আমাদের লাইভটিতে এবং আপনারা ঝটপট আপনাদের জয়েন করে যাবেন। এবং জয়েন করে যেটা ফার্স্ট আপনাদের কাজ হচ্ছে আমাদের লাইভটি লাইক, কমেন্ট শেয়ার করে দেওয়া, যাতে আমাদের আপনার থ্রুতে অনেকের উপকার হতে পারে, অনেকের মাঝে যাতে আমাদের এই লাইভটা যায়। যাই হোক, সরকারি চাকরিজীবী যে পাত্র সন্ধান করছেন, যারা যারা সন্ধান করছেন তা নিজেরাও বা হচ্ছে গার্ডিয়ানরা তাদের মেয়েদের জন্য সরকারি পাত্র অনেকেই সন্ধান করে থাকেন, তো সেক্ষেত্রে তাদের জন্য আমি আজকের লাইভটা আর কি। তো চলুন আজকে আমাদের প্রথম যে পাত্র তার সম্পর্কে ডিটেল ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিই। আজকের আমাদের প্রথম পাত্রটি, আজকের আমাদের প্রথম যে পাত্রটি সে কিন্তু বিএসসি বিএসসি এমএসসি কমপ্লিট করেছে, বিএসসি এমএসসি কমপ্লিট করেছে বুয়েট থেকে এবং তিনি বর্তমানে বিপিডিবিতে কর্মরত অবস্থায় আছেন ইঞ্জিনিয়ার হিসেবে। তো এই ছেলের বয়স হচ্ছে উনতিরিশ বছর এবং হাইট পাঁচ ফিট নয় ইঞ্চি। পাত্রের বয়স বয়স এবং হাইট আপনাদেরকে জানিয়ে দিয়েছি, পাত্রের বয়স এবং হাইট আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আর ওনাদের রিকোয়ারমেন্ট গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। ঢাকাতেই অবস্থানরত আছেন। এই পাত্রদের এই পাত্র এবং পাত্রের ফ্যামিলিদের চাহিদা আমি আপনাদেরকে জানিয়ে দিই। ওনারা যেটা চাচ্ছেন, ঢাকাতেই যেহেতু সেটেল পাত্রের ফুল ফ্যামিলি, পাত্রের ফুল ফ্যামিলি যেহেতু ঢাকাতেই ওয়েল সেটেল, সেক্ষেত্রে পাত্রীর ফ্যামিলি এবং ফ্যামিলি মেম্বাররা যদি ঢাকাতে অবস্থান করে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। এবং পাত্রী এডুকেটেড হতে হবে অবশ্যই, এবং পাত্রীর বাবা মা যদি বাবা বা মা যদি সরকারি অফিসার হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা দিবেন। এবং পাত্রীকে পাত্রী যদি ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে থাকে সেক্ষেত্রে আরো ভালো। হচ্ছে এই তো হচ্ছে মোটামুটি ওনাদের রিকোয়ারমেন্ট। আর বয়সটা বয়স হচ্ছে বিশের উপর উপর থেকে সাতাশ বছর পর্যন্ত ওনারা দেখবেন, সমস্যা নেই। এবং হাই হাইট অবশ্যই তার হাইটের সাথে ম্যাচ করে দেখবেন। তো এই তো ছিল ওনাদের প্রথম যে পাত্রের বায়োডাটা সম্পর্কে বললাম সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আচ্ছা চলুন আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলে চলে যাব আজকে। আজকের আমাদের দ্বিতীয় প্রোফাইল যেটা, সেই প্রোফাইলে কিন্তু বিএসসি কমপ্লিট করেছে আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে এবং এমএসসি করেছে ঢাকা ঢাকা ইউনিভার্সিটি থেকে, এবং বর্তমানে তিনি কিন্তু এক পিডাব্লিউডিতে কর্মরত অবস্থায় আছেন, পাওয়ার ডেভেলপমেন্টের বোর্ডে আর কি কর্মরত আছেন। তো ওনার বয়স কিন্তু ওনার বয়স কিন্তু সাতাশ বছর, আর হাইট হচ্ছে পাঁচ ফিট হাইট হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি। তো এই পাত্রের ফ্যামিলিও ফ্যামিলিও কিন্তু হচ্ছে ইয়েতে ঢাকাতে অবস্থান করছে, ওয়েল সেটেল। এবং পাত্রের বাবাও একজন সরকারি কর্মকর্তা ছিলেন, বর্তমানে তিনি রিটায়ার প্রাপ্ত। তো এই ছেলের জন্য আমরা যেরকম পাত্রী চাচ্ছি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ছেলের জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সরকারি ফুল এডুকেটেড হতে হবে, ফুল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এডুকেটেড হতে হবে, এবং পাত্রী নিজেকেও নিজেও অবশ্যই এডুকেটেড হতে হবে। আর পাত্রীর বাবা মা যদি সরকারি কর্মজীবী হয়ে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন। আর পাত্রীর ফ্যামিলি অবশ্যই ঢাকাতে সেটেল হলে খুবই ভালো। আর হচ্ছে বয়সটা বয়সটা ওনার সাথে ম্যাচ করে এবং হাইটটা ওনার হাইটের সাথে ম্যাচ করেই দেখতে চাচ্ছেন। তো চলুন আর আমরা দ্বিতীয় প্রোফাইল নিয়ে কথা বলে ফেলেছি আজকে। চলুন আজকে আমাদের তৃতীয় যে প্রোফাইলটি তার তাকে নিয়ে কথা বলবো। আজকের আমাদের তৃতীয় পাত্রটি কিন্তু সরকারি জব করছে, পাত্রীর ফুল ফ্যামিলি ঢাকায় অবস্থান করছে। পাত্রীর পাত্রের পড়াশোনাটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পাত্র পড়াশোনা করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএ বিবিএ এমবিএ কমপ্লিট করেছে এবং বর্তমানে কিন্তু তিনি হচ্ছে নন ক্যাডার, এখন উনি বিসিএস ক্যাডার হন, মানে উনি নন ক্যাডার, এক কথায় নন ক্যাডার। উনি হচ্ছে নির্বাচন কমিশনে কর্মরত অবস্থায় আছেন। ওনার বয়স হচ্ছে তিরিশ বছর এবং হাইট পাঁচ ফিট নয় ইঞ্চি। তো এই পাত্রের জন্য আমরা চাচ্ছি যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অবশ্যই এডুকেটেড হতে হবে এবং হচ্ছে মেয়ে মেয়ে যদি পাত্রী যদি ধরেন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোনো পাবলিক কোনো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে থাকে সেক্ষেত্রে অগ্রাধিকারটা বেশি দিবেন এবং পাত্রী পাত্রের হাইট অবশ্যই ভালো থাকতে হবে। আর পাত্রীর বাবা মা যদি ওয়েল এডুকেটেড হয়ে থাকে তাহলে তো অবশ্যই এডুকেট ভালো হয়। আর পাত্রীকে পাত্রীর ফ্যামিলিকে অবশ্যই এডুকেটেড হতে হবে এবং ঢাকায় অবস্থানরত হতে হলে খুবই ভালো হয়। ঢাকা অবস্থানরত হতে হবে এমন এটা ম্যান্ডেটরি না। যদি পাত্রী বাহিরে মানে অন্য কোনো এরিয়ার বা হচ্ছে অন্য কোথাও যদি হয়ে থাকে, অন্য কোনো জেলার হয়ে থাকে, কোনো সমস্যা নেই। এটা ম্যান্ডেটরি না যে ঢাকায় অবস্থানরত হতে হবে। এই তো ছিল আজকের মোটামুটি আমাদের তিনটি প্রোফাইলের ব্যাপারে বলে ফেললাম। সরকারি জীবী চাকরি, সরকারি কর্মকর্তা যে পাত্রীগুলো পাত্রগুলো তাদের সম্পর্কে আজকে জানালাম তিনটি প্রোফাইল নিয়ে। নেক্সট আবার নতুন কোনো প্রোফাইল নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে নতুন কোনো প্রোফাইল নিয়ে আলোচনা করতে। আর এই তিনটি প্রোফাইলের মধ্যে একটিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ক্যাপশনে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন। আর ক্যান্ডিডেটের ছবি ছবি সিভি ছবি আমাকে পাঠিয়ে দিবেন, সাথে কোন প্রোফাইলটি আপনাদের পছন্দ সেটা আমাদেরকে জানিয়ে দিলে আমরা সেই প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় matrimony বাংলাদেশের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।